আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের শিবপুর থানার সম্মানিত ওসি সাহেব এসেছে। আমরা ওসি সাহেবের ওয়াজও আজকে শুনবো, তবে শেষ দিকে ওসি সাহেব যদি থাকে আর কি। আপনি হুজুর আপনি বসেন, বাইকে বসতে দেন, আপনি মুরব্বী মানুষ, আপনি আসেন তো নাকি শেষ পর্যন্ত? ওয়াজ শোনানো লাগবে শেষ দিকে কিছু। আমরা আপনার ওয়াজও শুনবো ইনশাআল্লাহ। খুব ভালো মানুষ, আল্লাহ ভাইকে কবুল করুক, বলেন আমিন। ওই দিন দুলালপুর হাই স্কুল মাঠে, স্কুল মাঠটা কি না স্কুল মাঠ, ওখানে ভাইয়ের কথা শুনে আমি ওনার ভক্ত হয়ে গেছি। এমন ভালো অফিসার যারা কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে ওয়াজ করে, আমার জীবনে আমি পাই নাই। এগুলো প্রশাসনের জন্য সৌভাগ্যের। বাংলাদেশ পুলিশ এমন অফিসার নিয়ে গর্ব করতে পারে যে তাদের মাঝেও এখনো ভালো মানুষ আছে। পুলিশ প্রশাসনের প্রতি বাংলাদেশের মানুষের কিন্তু একটা ভীত শ্রদ্ধ অবস্থা তৈরি হয়েছে। তবে ভাইকে আমি অনুরোধ করব, ভবিষ্যতে আমার মাহফিলে আসলে যেন ইউনিফর্ম পরে আসে। এই অনুরোধটা আমি এই জন্যই করতে চাই যে চেঞ্জ করে আসছেন, কারণ আপনাকে ইউনিফর্ম পরা অবস্থায় আমরা দেখতে চাই যে আপনি কোরআনের কথা বলেন, তাহলে মেসেজটা আরো ভালো যাবে, ঠিক কি না? কারণ আপনার মতো এভাবে এত বিশুদ্ধ তেলাওয়াত করে কথা বলতে পারে না। দুই চারটা আয়াত কইছে, বিভিন্ন অফিসার আমি পেয়েছি, বিভিন্ন জায়গায় এসপি, এএসপি, ডিআইজি পেয়েছি, আমার বিভিন্ন বড় বড় অফিসার পেয়েছি, দুই একটা কথা বলে আর পারে না, ভুল বলে। কিন্তু আপনি বলেছেন দারুণ যে পুলিশের প্রতি যেই ভাবমূর্তির প্রশ্ন বাংলাদেশে তৈরি হয়েছে, আপনাদের মতো অফিসাররা সেটা কাটাতে পারবেন ইনশাআল্লাহ। ভালো মানুষ এখনো আছে সব জায়গায়। এই ফ্যানটা লাগাই দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ, প্রিয় নবীজিকেও দাঁত দিতে হলো, জেল খাটা লাগলো। এর কারণ হচ্ছে অন্যায় শুধুমাত্র নিজে না করলে চলবে না, সমাজের অন্যায় প্রতিরোধ করার দায়িত্ব আমাদের আছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দেবে, অন্যায় দেখলে প্রতিরোধ করবে। এটা শুধু পুলিশের কাজ নয়, এটা শুধু র্যাবের কাজ নয়, এটা শুধু সেনাবাহিনীর কাজ না, বরং প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব আসমানের মালিক দিছে। অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। যদি আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতাম, তাহলে সমাজে এত অন্যায় মানুষ করতে পারত না। আপনি যদি অন্যায় প্রতিরোধ না করেন, তাহলে আসমানের মালিক বলবে, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম অন্যায় প্রতিরোধ করো, কেন করনি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জেলখানা থেকে বের হলেন, 3 বছর জেল খেটে তারপরে তিনি দাওয়াতি কাজ শুরু করলেন। আবার মক্কার লোকেরা এসে বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমাকে জেল খাটাইছি 3 বছর, তারপরও আমাদের দেবতার বিরুদ্ধে কথা বলা ছাড়ো নাই, তোমারে আবার প্রতিরোধ করব। হযরত আবু তালেব রাসূলের চাচা এসে বললেন, আমি আছি বাতিজা, তুমি তোমার আগের কাজ আবার চালাইয়া যাও। আবু তালেবের সাহস পাইয়া, প্রবোধ সান্ত্বনা পাইয়া রাসূল কাজ চালালেন। কয়েকদিন পর আবু তালেব ইন্তেকাল করলেন। এবার মক্কার কাফেররা আনন্দে নাচতে নাচতে এসে ঘোষণা করলো যে এবার বাসায় কে দেখব, আমাদের দেবতার বিরুদ্ধে একটা কথা আর সহ্য করা হবে না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর সামনে এসে বলে, হুজুর, ও আমার স্বামী, আমি খাদিজা তো বেঁচে আছি। যেই লোকগুলো আপনার বিরুদ্ধে কথা বলে তারাও তো কুরাইশের বংশের লোক, আমিও কুরাইশের মেয়ে। তাদের বাপসাসা নেতা, আমার বাপসাসাও নেতা, পয়সা কড়ি আমার কম নাই, সব আপনার পায়ে ঠেলে দিলাম। আপনি আমার অর্থ করে ইসলামের জন্য খরচ করেন, দাওয়াতি কাজ চালান, আমি তো আপনার সাথে আছি। কিন্তু মাত্র কয়েক মাস যাওয়ার ব্যবধানেই হযরত খাদিজাও ইন্তেকাল করলেন। প্রিয় নবীজি মনে হয় যেন দুটি ডানা ভেঙ্গে গেল, দুটি হাতই ভেঙ্গে গেল, ডানা ভাঙ্গা পাখির মতো। এবার তিনি ভাবছেন কেমনে উড়াল দেবেন। মক্কার লোকেরা এসে বলে, মুহাম্মদ, এবার তোমাকে বাঁচাবে কে আমরা দেখব। আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, মক্কায় যেহেতু পরিবেশ নাই, আমাকে তো আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের প্রতি দাওয়াত দেওয়ার দায়িত্ব দিয়া পাঠাইছে, চুপ থাকলে তো চলবে না। মক্কা থেকে বেরিয়ে গেলেন তায়েফের দিকে। ভাবলেন সেখানের মানুষ দাওয়াত শুনবে, কিন্তু তায়েফে গিয়ে দাওয়াত দেয়া শুরু করতে দেরি, পাথর মারতে দেরি নাই। পাথরের আঘাতে জর্জরিত হয়ে ব্যর্থ মনোরথ মন নিয়ে, হীনবল মন নিয়ে রাসূল মক্কায় ফিরে আসলেন। এবার ভাবছেন কি করবেন, এবার কি করবেন। আল্লাহর হাবিব ঘরে বসে আছেন। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ বলো, রাসূল, লোকজন আপনাকে মারে, এজন্য আপনি ঘরে বসে থাকবেন। আমি যে দায়িত্ব দিয়েছি রিসালাতের, যা প্রেরণ করেছি ওই হিসাবে প্রচার করেন, না হয় প্রমাণিত হবে আপনি রাসূলের দায়িত্ব পালন করেন নাই।
এখন রাসূল জীবনের ঝুঁকি নিয়ে দাওয়াত দিলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বললেন। রাসূল তো আর আসবে না, সাহাবীরাও ফিরবে না। এখন দ্বীনের সে দায়িত্ব আমাদের কাঁধে আছে না নাই? এই দায়িত্ব আমরা কারা পালন করছি, কারা করছি না, এটা মনিটরিং করার জন্য আল্লাহ প্রত্যেক মানুষের গর্দানের ভিতরে ক্যামেরা ঢুকাইয়া দিছে। সূরা বানী ইসরাইলের 13 এবং 14 যে দুটি আয়াত পড়লাম, এবার আসুন ওই দুইটি আয়াতের একটু সংক্ষিপ্ত তাফসীর করি। ওয়া কুল্লা ইনসান, সব মানুষ, আলজামনাহু, আমি অ্যাটাচ করে দিয়েছি, তাইরাহু, তার আমলনামার রেকর্ডার, ক্যামেরা, মেমোরি কার্ড, ফি উনুকি, তার গর্দানের ভিতর। সে যা করে আমি সব রেকর্ড করি। তার হারাকাত, সুকুনাত, নড়া চড়া, চুপ থাকা, তার হাঁটা, বসা, কথা বলা, তার কাজকর্ম প্রত্যেকটা হুবহু রেকর্ড করার জন্য আমি সবগুলো মানুষের গর্দানে ক্যামেরা ঢুকাইয়া দিছি। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবা, আমি এই ক্যামেরা, এই রেকর্ডার কিয়ামতের দিন কিতাব আকারে তার গর্দান থেকে টেনে বের করব। ইয়ালকাহু মানশুরা, সেটাকে তার নিজের সামনে খোলা বইয়ের মতো দেখতে পাবে। আমরা যা করছি সব রেকর্ড হবে এবং সেটা আপনার হাতে আল্লাহ ধরাইয়া দেবে, কিতাব বানাইয়া, বই বানাইয়া, তারপর বলবে ইকরা কিতাবাক, তোমার এই আমল নামা এখন তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমল নামা পড়ে পড়ে আজকে হিসাব দেওয়ার জন্য তুমি নিজে যথেষ্ট, কোনো সহযোগীর প্রয়োজন নাই। মানে কি দাঁড়ালো? মানে দাঁড়ালো জীবনে যা করছেন সব হিসাব দিতেই হবে। সাবধান সাবধান, ফুরা অডিও ফুরা ভিডিও আল্লাহ সেদিন ফাঁস করে দেবেন। সচিত্র প্রতিবেদন একটাও বাদ নাই। যারা পাপিষ্ঠ সেদিন তারা আফসোস করে বলবে, মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আশ্চর্য আমলনামা, ছোট বড় যা করেছি একটাও বাদ পড়ে নাই।
আজ থেকে 2-3 বছর আগে পাবলিক বলতো টাকলা মুরাদ। আপনারা কি শুনছেন তার নাম? মনে তো আছে নাকি? সচেতন লোকদের মনে থাকার কথা। উনি এক সিনেমার নায়িকার সাথে কিছু বাজে সংলাপ করেছেন। নায়িকাকে তিনি হোটেল সোনার গায়ে আহ্বান করছিলেন যে চলে আসো, আমি একটা রুম তোমার জন্য ফাঁকা রাখছি। নায়িকা বলল যে না না, আমি ব্যস্ত আছি। উনি বলল এই না হয় কিন্তু পুলিশ পাঠাবো, ডিজিএফআই পাঠাবো, এনএসআই পাঠাবো, এই জাতীয় কিছু। উনি দুষ্টামি করছিলেন তার সাথে, আমি যতটুকু বুঝতে পারছি তার অডিও সংলাপ শুনে। অর্থাৎ ওই নায়িকার সাথে তার একটা সখ্যতা আগেও ছিল আর কি, কথা দিয়ে সেটাই বোঝা গেল। কে বা কারা তার এই কথাগুলো রেকর্ড করে ফেলছে। রেকর্ড করে পরে এক সময় এটাকে সোশ্যাল মিডিয়া দিয়ে দিল। 2-2.5 মিনিটের অডিও ফাঁস হলো, এতে তার মন্ত্রিত্ব চলে গেল, তাকে দল থেকে বহিষ্কার করা হলো। গত নির্বাচনে সরকার তাকে মনোনয়ন পর্যন্ত দেয় নাই। সোশ্যাল মিডিয়ায় দারুণ সমালোচনা হলো, টেলিভিশন চ্যানেলগুলো থেকে আগে তারা টকশো নিত, টকশো থেকে তাকে বাদ দিল। তার নিজের স্ত্রী থানায় গিয়ে এক বিষয়ে মানহানি মামলা দিল। পুরা দেশে সি সি রব উঠে গেল। ওই 2-2.5 মিনিটের অডিওর কারণে লোকটা মানুষের সামনে আর চেহারা দেখাতে পারে না, লজ্জায় ইজ্জত সম্মান ডুবে গেল। ও দোস্ত, আপনাদেরকে ওই ভদ্রলোকের কথা শোনায়া আমি বুঝাতে চাই, মাত্র 2-2.5 মিনিটের অডিও ফাঁস হলে যদি এই বিপদ হয়, হাসরের দিন 80 বছরের রেকর্ড ফাঁস হলে কি হবে? আপনি আমি যা করছি সব রেকর্ড হয়, সব। সে কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এমন কিছু বান্দা আছে যাদের সাথে কথাই বলবেন না, হিসাব নেয়া দূরের কথা, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, এড়াইয়া যাবেন। ওয়ালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। সূরা কাফে আল্লাহ বলেন, কিছু মানুষের জন্য আমি দাড়ি পাল্লা ওজন করার জন্য স্থাপনই করব না, ওদের আমি হিসাবই নেব না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম। নবী মুহাম্মদ অনেকগুলো হাদিসে বলেছেন তাদের সাথে আল্লাহ সেদিন কথাই বলবে না।
ও প্রিয় ভাইয়েরা, হাসরের ময়দানে আল্লাহ যদি আপনার থেকে মুখ ফিরাইয়া নেয়, তাহলে আপনার জন্য দ্বিতীয় কোন রব আছে নাকি? তো কার কাছে যাবেন? উপায় নাই, উপায় নাই। নবীজি মুহাম্মদ বলেছেন, হাসরের ময়দানে মানুষ যখন কবর থেকে উঠবে, উঠার সাথে সাথে মানুষগুলাকে তিন দলে বিভক্ত করা হবে। সিনপান মুশাতাম, একদল মানুষ কবর থেকে ওঠার সাথে সাথে তাদেরকে বলা হবে গো এহেড, সামনে যাও। পিছন থেকে অদৃশ্য একটি শক্তি তাদেরকে ধাক্কাবে, তারা সবাই হাঁটতে শুরু করবে। ফাতাতুনা ফুয়াজা, তারা দলে দলে যাবে। যে জায়গায় পৌঁছবে ওটার নাম মাহশার, হাসরের ময়দান। কবর থেকে উঠলে সবাই সেখানে পৌঁছবে। হুফাতান উরাতান গুরলা, কারো গায়ে কাপড় নাই, কারো পায়ে জুতা নাই, কারো খতনাও নাই। মায়ের পেটে শিশু যেমন দুনিয়া আসে, একেবারে উলঙ্গ অবস্থায় তারা হাসরের ময়দানে পৌঁছে যাবে। পৌঁছে দেখবে তামার জমিন, উপরে সূর্য। আল্লাহ বলবে ঢোক। ঢোকার সাথে সাথে সূর্যের আলো আল্লাহ ছেড়ে দেবেন, ঘাম দেহ থেকে বের হতে থাকবে। ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাইহি ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা হাকবাইহি ওয়া মিনহুম মান ইউলজিমুল আরাকু ইলজামা রাওয়াহু মুসলিম। প্রিয় নবীজি বলছেন, ঘামে কারো টাকনু গিরা ডুবে যাবে, কারো মাজা পর্যন্ত ডুবে যাবে, কারো মাথাটাও ডুবে যাবে। সূর্যের তাপের কারণে ঘামগুলো গরম পানির মতো উতরাতে থাকবে। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। এ অবস্থায় তারা থাকবে সেখানে 50,000 বছর। এই হলো একদল। আরেক দল হলো সিনপান রুকবানা, বড় সৌভাগ্যবান মানুষ। কবর থেকে ওঠার সাথে সাথে দেখবে কবরের পারে জান্নাতের গাড়ি নিয়ে ফেরেশতারা দাঁড়াইয়া আছে।
ফেরেশতারা তাকে ফুলের শুভেচ্ছা দেবে, ফুলের মালা গলায় পরায়া দেবে, তাদেরকে পাপড়ি ছিটাইয়া বরণ করে সেই গাড়িতে তুলবে। তারপরে সেই গাড়িটা হাসরের ময়দানে ঢুকবে না, ডিরেক্ট সেটা আল্লাহর আরশে আজিমের নিচে চলে যাবে। তারা বড় সৌভাগ্যবান, তারা সেখানে 5 থেকে 7 মিনিট মাত্র থাকবে, তারপরে আল্লাহ ডান হাতে আমলনামা দিয়া জান্নাতে ঢুকাইয়া দেবে। সেখানে মানুষ থাকবে মোট 8 দল। একটি হাদিসে পাওয়া যায়, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইল্লা জিল্লুহু। 7 গ্রুপ মানুষ হাসরের দিন আল্লাহর আরশ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই হলো 7 গ্রুপ। আর এক হাদিসে পাওয়া যায় আরেক গ্রুপ। হাসর নিয়ে আমি আখেরাত নিয়ে বই লিখছি, এ বইটার নাম দিছি ওহির আয়নায় পরকাল। এটার মাঝে আমি 500-র উপরে হাদিস আনছি। তো লিখতে গিয়ে আজীবন শুনেছি সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাতজন সাতজন। এই বই লিখতে গিয়ে দেখি না আরেক হাদিসে আরেকজন, মোট 8 জন। আমার দোস্ত 8টি সবগুলো এনেছি এখানে। ওরা 5 থেকে 7 মিনিট থাকবে, তারপরে জান্নাতি। আল্লাহ ওদের কোনো হিসাবই নেবেন না। সুবহানাল্লাহ। আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজ আনহু। আমলনামা হাতে দিয়ে শুধু এক নজর তাকাবেন, তাকায়া বলবেন যা যা, খুলতে হবে না, পড়তেও হবে না, তোদেরকে জান্নাত দিয়ে দিলাম। ওই 8 গ্রুপের ভিতরে ঢুকবেন। আল্লাহ আমাদেরকে ঢুকার তৌফিক দিন। ওখানে ঢুকলেই বাঁচলেন, না হয় উপায় নাই, উপায় নাই, উপায় নাই। কারা আরশের নিচে থাকবে আজকে সে আলোচনা আমি করব না, সেদিকে যাচ্ছি না। পড়বেন, জানবেন, পড়ে নেবেন, খুঁজে নেবেন, নিজেকেও খুঁজবেন। 8 গ্রুপ মানুষ আছে যারা আরশের নিচে থাকবে। আল্লাহ হবেন সেদিন হোস্ট। ওই 8 গ্রুপ মানুষ হবে সরাসরি রয়্যাল গেস্ট, আল্লাহর রাজকীয় মেহমান। ওয়াসিনফান আলা উজুহিহিম, যাদের আলোচনা আজকে করব তারা হলো তৃতীয় দল, যে মানুষগুলোর সাথে আল্লাহ কথা বলবেন না। ওই মানুষগুলো কবর থেকে ওঠার সাথে সাথে আল্লাহ ওদেরকে উল্টাইয়া দেবে। তাদের পা চলে যাবে উপরের দিকে, তাদের মাথা চলে যাবে নিচের দিকে।
ওরা উল্টা হেঁটে হেঁটে হাসরের ময়দানের দিকে রওনা করবে, কিন্তু ফেরেশতারা সামনে দাঁড়িয়ে যাবে, বলবে নো এন্ট্রেন্স, প্রবেশ নিষেধ, তোমার জন্য হাসরের মাঠ নয়। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। ওরা পাপিষ্ঠ, তাদেরকে দেখে ফেরেশতারা বুঝে ফেলবে উল্টা হাঁটে কেন, সবাই হাঁটে পায়ের উপর, এ কেন হাঁটে মুখের উপর, পা তার উপরে কেন? নিশ্চয় দুনিয়ায় উল্টা চলছে, উল্টা। আল্লাহ কইছে সুদ খাইও না, অথচ খাইছে পেট ভরে। আল্লাহ বলছে ঘুষ খাইও না, অথচ ঘুষ ছাড়া পাইলে সিগনেচারই করে নাই। আল্লাহ বলছে জুলুম করো না, অথচ এমন জুলুম করছে ক্ষমতা টিকানোর জন্য 2000 গুলি করে মারতেও থামে নাই। ক্ষমতা টিকানোর জন্য এমন জুলুম, বিনা দোষে বড় বড় আলেম পর্যন্ত জেলে ঢুকাইছে। ও জালেমেরা, তোমাদের উপায় নাই, উপায় নাই। কি ভাবছো বাংলাদেশের পরিবেশ খারাপ হয়ে গেল 15 বছর পর, এখন তোমাদের ক্ষমতা নাই। তুমি মনে মনে ভাবছো আমি তো কানাডায় চলে এসেছি পালাইয়া, আমি তো আমেরিকায় চলে এসেছি, আমি তো ইন্ডিয়ায় চলে গেছি, আমার অ্যাকাউন্টে কোটি কোটি ডলার আছে, যদি আমি পায়ের উপর পা তুলে খাই 200 বছরে শেষ হবে না, আমি বাইসা গেছি, আমি যত জুলুম করছি আমার কি হইছে, আমি তো আমেরিকায় আরামে আছি। না রে দোস্ত, দুনিয়ায় শেষ জায়গা না, আর একটা আদালত আছে। এই দেশ থেকে পালায় আর কানাডায় যাওয়া যায়, লন্ডন আমেরিকায় যাওয়া যায়, কিন্তু যেদিন আল্লাহ ধরবে সেখানে পালানোর জায়গা আর নেই। এজন্য ভেবে চিন্তে কাজ করো। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। আল্লাহ কয় কবর থেকে ওঠার পরে তোমাকে সেদিন তার সামনে যেতেই হবে, পলানোর কোনো জায়গা নাই। ওয়া মা হুম আনহা বিগাইবিন, সেদিন তুমি গায়েব থাকবা, অনুপস্থিত থাকবা, সে সুযোগও নেই।
উল্টা চলো না দোস্ত, উল্টা চলো না, আল্লাহ দেবে উল্টাইয়া। কারণ মানুষ যার চরিত্র যেমন, তার সাথে আল্লাহর আচরণটাও তেমন। ওই যে 8 গ্রুপ মানুষ, তারা ভালো মানুষ, তাই কবর থেকে তুলে আল্লাহ জান্নাতের গাড়ি পাঠাবে, রে গাড়িতে তোলো, ওরে হাসরের ময়দানে নিও না, কারণ মাথার উপরে সূর্য, আমার বান্দা কষ্ট পাবে। পায়ের তলায় তামার মাটি, আমার বান্দার দেহ থেকে ঘাম বের হবে। 50,000 বছর লম্বা টাইম কেমনে থাকবে? না না না, আমার এই ভালো বান্দা, আমি তাকে কষ্ট দেব না। ও ফেরেশতারা যা যা, আমার বান্দারে জান্নাতি গাড়িতে করে আরশের নিচে নিয়ে আয়। আপনি যেমন, আপনার সাথে আল্লাহর আচরণ তেমন।